আমাদের মাঝে নতুন একজন আর্টিস্ট আসছে, তো উনি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আসছে। তো আমরা তার সাথে একটু কথা বলি, তার নামটা শুনি। আচ্ছা, তোমার নামটা তুমি একটু বলো।
আমার নাম সোমা বিশ্বাস।
হুম, তুমি কোথা থেকে আসছো, কোথায় থাকো একটু বলে।
আমি কলকাতা থেকে এসেছি, ওয়েস্ট বেঙ্গল,
হুম, এই ও তুমি কি এই প্রথমবার বাংলাদেশে আসছো?
উত্তর চব্বিশ পরগনা। হ্যাঁ,
তো বাংলাদেশ কেমন?
খুব ভালো, খুব সুন্দর পরিবেশ, তো এখানে এসে আমার খুব ভালো লাগছে।
ও, এই প্রথম বাংলাদেশে, এই প্রথম আজকে কাজ করবা, তাই তো?
হ্যাঁ, প্রথম কাজটাই হচ্ছে প্রদীপদার সোর্সে আমি কাজ করছি। তো প্রদীপদা খুব ভালো একটা মানুষ। তো আজকে আমার ফার্স্ট কাজ, নাটকে কাজ করছি। তো এই চ্যানেলটার নাম হচ্ছে golden boys three star.
Okay, তো আজকে কাজ করছো, তো কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগছে এখানে এসে।
তো তুমি তো ইন্ডিয়া থাকো আর আসছো বাংলাদেশে, তো দুই দেশ তো অন্যরকম। তো এখানে আইসা তোমার কাজ করতে বা আবহাওয়ার সাথে কোনো সমস্যা হয় নাই তো?
একটু সমস্যা হয়েছিল, কিন্তু এখন ভালো লাগছে।
আচ্ছা, ভালো লাগছে। তো তোমার সাথে যারা যারা কাজ করছে, যারা তোমার সাথে ছিল, তো তাদের কাছ থেকে তুমি কেমন ই পাইছো, হেল্পফুল কেমন পাইছো?
হুম। হ্যাঁ, তারা খুব ভালো, হানিফ ভাইয়া ভালো। তো হানিফ ভাইয়া আমার সাথে হিরোতে রয়েছে, জয় আছে, তারপর
নাসির, নাসির ভাই।
ওই আশিক কাকু আছে,
হ্যাঁ, না,
নাসির কাকু।
নাসির কাকু। হ্যাঁ, যেহেতু আমি নাম জানি না, আমি নতুন, তো সরি যদি ভুল হয়ে থাকে।
হ্যাঁ নাসির, ওকে নাসির,
আর প্রদীপ দা তো আমাদের ডিরেক্টর, ক্যামেরাম্যান, এডিটম্যান, সব কিছুই।
হ্যাঁ ওকে। তো আজকে কাজটা করছো, আজকের কাজটা কি কি করছো, নাটক নাকি শর্ট?
হ্যাঁ, আজকে হলো নাটক শর্ট ফিল্ম, তার মাঝখানে একটা মিউজিক ভিডিও।
মিনিট, এখন আমাদের জাহাঙ্গীর ভাই তোমার কিছু বলবে। হ্যাঁ, তুমি একটু, হ্যাঁ বলেন জাহাঙ্গীর ভাই।
তো আমি প্রশ্ন করছি যে আপনার এই যে বাংলাদেশে এসেছেন, বাংলাদেশের খাবার কোন খাবারটা সবচেয়ে পছন্দ?
ইলিশ মাছ,
ও
ইলিশ মাছ, thank you. হ্যাঁ, ইলিশ মাছ, হ্যাঁ, বাঙালির ভোজ ইলিশ মাছ।
বাঙালির ভোজ ইলিশ মাছ।
তারপরে আর কি?
তারপর আমি মাছ খেতে খুব ভালোবাসি, ডাল মাছ, যেহেতু আমি বাঙালি, বাঙালির ঘরের মেয়ে। মাছ, ডাল, তারপর আলু ভাজা, হ্যাঁ নদীর মাছ।
আচ্ছা আচ্ছা,
আর চিকেন তো সবসময় মাটন খাওয়াই হয়, ওইদিকে আমার অতটাও খাওয়ার ইয়ে নেই, ভালো লাগে না। তবে ফার্স্ট বাংলাদেশের ইলিশ মাছটা
শুটকি মাছ, শুটকি মাছ খান আপনি কোনোদিন?
খেয়েছি, খুব কম, ভালো লাগে না অতটা, কিন্তু আমি ইলিশ মাছটা খুব ভালো খাই।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমাকে যদি পরবর্তীতে আমাদের যখন কাজে আসবা, আমাদের সেটে আসবা, তখন আমার পক্ষ থেকে আর হিরো হানিফ ভাইয়ের পক্ষ থেকে তোমাকে ইলিশ মাছ খাওয়ানো হবে।
হ্যাঁ।
তো কিভাবে খাওয়ানো হবে জানো? এক পিস দুই পিস না, তুমি যতটা খেতে পারো,
যত
আচ্ছা, thank you.
একটা দুইটা তিনটা, তুমি যতটা খাইতে পারো তোমাকে ততটা খাওয়ানো হবে।
আচ্ছা,
তো আপনারা যারা আমাদের এই কন্টেন্টটা দেখছেন বা দেখবেন, আমাদের সাথে সংযোগ থাকবেন ইনশাল্লাহ। আপনাদের আরো নিত্য নতুন কিছু দিতে পারি, যেন আমরা বাইরের থেকে যেন আরো ভালো ভালো এই আপনাদের সামনে, যেমন সোমা বিশ্বাস আসছে, মডেল, খুব সুন্দর অভিনয় করে, উনি খুব মিষ্টি, দেখেন না কি সুন্দর হাসিটা দিছে, ওয়াও।
যারা যারা অভিনয় করে সবার একটু একটু করে টাইমে টাইমে দেয় দেয়।
আচ্ছা সোমা বিশ্বাস বলেন, আহ, আজকে সারাদিনের গরমের তাপমাত্রা আপনার কোনো প্রবলেম হয়েছে
আরে আর কথা বাড়ায় না,
ওকে,
কাজ করতে?
কাট কাট,
আজকে আমি এসেছি তো এর জন্য ভগবান একটু গরমটা কম দিয়েছে, একটু হলেও কম দিয়েছে।
তাই।
না আসলে আজকে অন্য অন্য দিনের তুলনায় আজকে গরমটা অনেক কম, অনেকটা কম।
হ্যাঁ, আজকে সত্যি অনেকটা কম দিয়েছে গরম, কিন্তু কালকে প্রচুর গরম দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের এই যে সোমা বিশ্বাস আমাদের বাংলাদেশে থাকবে মাস এক মাস দেড় মাসের মতো থাকবে।
সবার একটু একটু করে দেয়।
তো উনি নাটক, মিউজিক ভিডিও, তবে মিউজিক ভিডিওটা ওনার বেশি পছন্দ। ওনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান বা ওনাকে ওনার সাথে যদি কেউ কাজ করতে চান, তাহলে এই যে নিচে নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আর আমাদের নাটকটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন। সোমা বিশ্বাস ভালো থেকো, ওকে। ওকে।